আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কোটা আন্দোলন শুরু হবার পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলে যায়। দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ অনেকটা কোণঠাসা হয়ে পড়ে। এই আন্দোলনে প্রায় দুইশো লোক মারা যান, ইন্টারনেট বন্ধ হয়ে যায়, কারফিউ জারি হয় এবং ছাত্রলীগ এবং পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হয়। এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিকের দিকে, কিন্তু এখনও কারফিউ আছে, ইন্টারনেট মোটামুটি চালু হয়েছে। রিমিটেন্স গত সাত দিনে যা এসছে তা নর্মাল একদিনের সমান, অর্থাৎ রিমিটেন্স অনেক কমে গেছে। রিমিটেন্স ছিল টোয়েন্টি ফোর বিলিয়ন, চব্বিশ বিলিয়ন ডলার, তা যদি কমে যায় এবং গার্মেন্টস খাতে ধস নেমে আসে, তাহলে দেশের টিকে থাকা, তার অর্থনীতি টিকিয়ে রাখা দায় হয়ে যাবে। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর অনেক ধরনের চাপ বিদ্যমান। এই চাপ শুধু রেমিটেন্সের চাপ না, রেমিটেন্স, গার্মেন্টস, বিনিয়োগ, তারপর জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, তারপর আছে জামাত শিবির, সবকিছু মিলিয়ে বিরাট এক চাপের মধ্যে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন কথা হচ্ছে, এই যে গার্মেন্টস, এই যে ইন্টারনেট না থাকার কারণে, অফিস আদালত বন্ধ থাকার কারণে, কারফিউ থাকার কারণে তাদের অনেক অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে, তারা ঠিকমতো শিপমেন্ট নিতে পারছেন না। এখন অনেককে বা ইয়ার পাঠাতে হচ্ছে, এটাতে খরচ অনেক বেশি এবং এটাকে ক্রেতাকে ক্রেতা সেটা ক্রেতাকে বহন করতে হচ্ছে। তারপর তাদের অর্ডার আসতেছে না, এটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এদিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ছাত্র সংগঠন কোটা বিরোধী আন্দোলনের নেতারা, কারণ তাদের কয়েকজন নেতাকে ডিবি ধরে নিয়ে গেছেন। ডিবি বলছেন তাদের নিরাপত্তার খাতিরে তারা তাদেরকে নিয়ে আসছেন, কিন্তু এটা বিশ্বাস করছেন না অনেকেই। তারা কেউ কেউ বলছেন যে হ্যাঁ, তাদের সবচেয়ে ভালো নিরাপত্তা হচ্ছে পরিবারের কাছে। এবং গতকাল আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক গিয়েছিলেন ডিবি অফ প্রধান হারুনুর রশিদের সাথে তার সাক্ষাৎ করার জন্য, কিন্তু তিনি সাক্ষাৎ করেননি। তার অফিস থেকে বলা হয়েছে তার অন্য মিটিং থাকার কারণে তিনি সাক্ষাৎ করতে পারবেন না। যাই হোক, এদিকে জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন মানবাধিকারের প্রশ্ন উত্থাপন করেছে এবং তারা মানুষের জানমালের নিরাপত্তা এবং ইন্টারনেট চালু করার ব্যাপারে সরকারকে অনুরোধ করেছেন। এইদিকে বিএনপি জামাত, হ্যাঁ, বাংলাদেশে এই যে আন্দোলন হয়ে ছাত্র আন্দোলন, আওয়ামী লীগ মনে করছে যে বিএনপি জামাত তাদের ঘাড়ের উপর চেপে বসেছে এবং তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে। এদিকে রেমিটেন্স না পাঠানোর জন্য, বৈধ পথে না পাঠানোর জন্য, সরকারের উপর চাপ তৈরির জন্য প্রবাসে বিএনপি জামাত কর্মীরা কাজ করছেন, তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইউজ করছেন এবং তারা এটা প্রচার চালাচ্ছেন। সেক্ষেত্রে আওয়ামী লীগ কিংবা দূতাবাসগুলোর তেমন কোনো কর্মসূচি পরিলক্ষিত হয়নি। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ গভর্নমেন্ট এর আগেও বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়েছে, চাপের মুখোমুখি হয়েছে। বিডিআর হত্যাকাণ্ড, দুই হাজার আঠারো সালে যে কোটা আন্দোলন হয়েছে, শাপলা চত্বরে সরকার ফেলে দেওয়ার যে কর্মসূচি, এগুলো সবগুলোই কাটিয়ে উঠেছে। কিন্তু এবারের চাপ হচ্ছে ভিন্ন রকম চাপ। প্রথমত এইবার যে আন্দোলন হয়েছে, যে সরকার বিরোধী আন্দোলন ছিল না, সেটা সেটা ছিল কোটা আন্দোলন। অথচ সরকারও চাচ্ছিল না কোটা থাকুক, ছাত্ররাও চাচ্ছিল না কোটা থাকুক, কিন্তু তারপরে সংঘর্ষ হয়েছে। এটা অনেকে মনে করেন আওয়ামী লীগের দূরদর্শিতার অভাব, অথবা তারা তারা এই বিষয়টাকে হালকাভাবে নিয়েছে, তারা ছাত্রদেরকে পাত্তা দেয়নি, অথচ এটা আলোচনা করে এটা শেষ হয়ে যেতে পারত। কিন্তু এটা এত বড় একটা পর্যায়ে চলে গেছে, ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে, বিভিন্ন চাপ তৈরি হচ্ছে এবং সরকারের অদক্ষতা অথবা হ্যাঁ সরকারের যে নীতি নির্ধারক আছেন, হ্যাঁ তাদের গাফলাতির কারণে হয়তো এটা হতে পারে। এখন এই যে হত্যাকাণ্ড হয়েছে, এখন যে আলটিমেটাম দিয়েছেন এই যে ছাত্র সংগঠনগুলো, সবকিছু মিলিয়ে একটা চাপের মধ্যে আছে সরকার। তারপরে সবচেয়ে বড় চাপ হচ্ছে অর্থনৈতিক চাপ। সরকার কিভাবে কুলিয়ে উঠবে আমরা জানেন যে রিজার্ভ অনেক নিচে নেমে এসেছে। এখন হ্যাঁ রিমিটেন্স যদি হ্যাঁ কমে যায়, রপ্তানি আয় যদি কমে যায়, তাহলে সরকার একদম বেকায়দায় পড়ে যাবে। যাই হোক, এখন সরকার কিভাবে, শেখ হাসিনা কিভাবে একে ট্যাকেল দেন, দিতে পারবেন কিনা, এই চাপ সামলাইতে পারবেন কিনা, এটা সময়ই বলে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছেগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।